নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ চলে আসলাম তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকেও সকালে মানুকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরে গিয়েছিলাম একটু বাজারে। তো বাজার থেকে এই যে মোচা নিয়ে চলে এসেছি। আজকে করব মোচা রান্না। শুধু মোচাই আনিনি, তার সঙ্গে এনেছি চিংড়ি মাছ আর এনেছি একটু গাংমোরলা মাছ, মানে গঙ্গার যে মোরলা হয় সেই মোরলা মাছটাও তার সঙ্গে এনেছি। তো আগে ভেবেছিলাম মাছটা বাছতে যাবো, কিন্তু তারপর মা বললো আমি এদিকে চা বসাচ্ছি, তো তুই আগে মোচাটা একটু কাটতে বস, না হলে চাটা হয়ে উঠে হয়ে যাবে, তোর মাছ মাছটাও কাটা হবে না। তো আমি ভাবলাম তো ঠিকই তো বলেছে, তো যাই তবে এখন মোচাটাই বেছে নিই। তো এখন ওই জন্য মোচা বাছতে বসে গেছি। তো মোচার এই যে দেখো যে প্রথম এই যে এই অংশগুলো আর মোচার মধ্যে এই যে দেশলাই কাঠির মতো যে অংশগুলো থাকে, তো সেগুলোকেই প্রথমে এই যে বেছে বেছে ফেলে দেব, তাহলে কি কাটার সময় খুব সুবিধা হয়। তো এখন তাই এগুলোকে খুব ভালোভাবে এখন বেছে নিচ্ছি, তারপরে কাটবো। আর ওদিকে মা তো চা করছে। আর এখন যেহেতু মানুষ স্কুলে চলে গেছে, সোনটাই স্কুলে গেছে, তাই দেখো বাড়িতে একদম পুরো ফাঁকা ফাঁকা। বাড়িতে আছে মাত্র চারজন, আমার ভাসুর এবং যা দুজনেই ডিউটি চলে গেছে, আর আমি শুধু মানে এখন আছি আমি, শাশুড়ি, শ্বশুরমশাই আর হচ্ছে আমার হাজব্যান্ড, এই চারজনেই এখন আছি। আবার একটু পরে তোমাদের দাদাভাইও বেরিয়ে যাবে, মানে পুরোই বাড়িটা সারাদিন ফাঁকায় ফাঁকায় থাকে। কিন্তু মানু আবার চলে আসলে আর ফাঁকা কোথায়, সে তো এসেই দুষ্টুমি শুরু করে দেয়। তো তারপরে দেখো আমি মাছ বাছতে চলে গিয়েছিলাম, এই যে গাংরোলা মাছ বেছে নিয়ে এসেছি। তার আগে আমি চিংড়ি মাছ বেছে মাকে দিয়ে দিয়েছিলাম, মা চিংড়ি মাছ দিয়ে মোচাটা রান্না করে ফেলেছে। আর এই যে দেখো চিংড়ি মাছ মা ভেজে রেখে দিয়েছে, কিছুটা মোচাই দিয়েছে আর কিছুটা ভাজা আছে। এই যে মাঝে মোচার তরকারিটা করে ফেলেছে, এই যে তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি এখন গাংমোরলা মাছটা ভাজবো। আগে ভালো করে মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। দেখেছো বেশ বড় সাইজেরই কিন্তু গাংমোরলা মাছগুলো। আর এখানে এই যে কড়াটা জ্বালিয়ে দিয়েছিলাম, আর এখন কড়াতে তেলও দিয়েছিলাম, কড়াটা মানে তেলটা গরম হয়েও গিয়েছিল। তো এখন মাছগুলো কড়ার মধ্যে দিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে ভেজে নেব, নিয়ে তারপরে ঝাল করব। এত মাছ তো তাই ভাজতে একটু এই সরি মানে বাছতে একটু দেরি হয়ে গেছিলো, তাই মাকে বলেছিলাম আপনি একটু তরকারিটা বসিয়ে দিন, আর না হলে আর কি হয়ে উঠবে না, জানোই তো তো সকালবেলা অনেক তাড়াহুড়ো থাকে, তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে, সেই জন্য আর কি মা তরকারিটা বসিয়ে দিয়েছিল। আর আমি এখন মাছটা বেছে এসে তারপরে মাছের ঝালটা করছি।
এখন মা গেছে স্নান করতে, তারপরে মা আবার পুজো টুজো করবে। তো দেখো কী সুন্দর করে মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। আর এরকমভাবে যদি না মানে মাছগুলো গায়ে গায়ে আটকে যায় তাহলে সব মাছ একসঙ্গে ধরে উল্টানোটাই ভালো, নাহলে কি হয় মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো যদি এইভাবে একসঙ্গে উল্টে নেওয়া যায় তাহলে আর অতটা ভাঙার ভয় থাকে না। তো দেখো আমার এক পিঠ মাছ ভাজা হয়ে গেল, আরও যে কটা আছে সবই একসঙ্গে দিয়ে দিলাম। এবার এই মাছগুলোকেও ভেজে নেব। আর এদিকে আমার মাছ ভাজা হচ্ছে। আর চলো তোমাদের দাদাভাই এই দেখো স্নান করে রেডি হতে শুরু করে দিয়েছে। আর এই দেখেছো বুকের কাছে কেমন পেনের কালির দাগ পড়েছে, মানে বুক পকেটে আর কি পেনটা রেখে দিয়েছিল, তার থেকে কালি পড়ে পুরো দাগ হয়ে গেছে, ওইটা আর ওঠেনি। আর আমার এদিকে এখনও মাছ ভাজা চলছে, মানে বুঝতে পারছো সকালের টাইমটা কত তাড়াহুড়োর মধ্যে কাটে। তার মানে আর পাঁচ দশ মিনিটের মধ্যেই আমাকে মাছের ঝাল রেডি করে তোমাদের দাদাভাইকে খেতে দিতে হবে। তো প্রায় দিনই সকালবেলা আমার এইরকমভাবেই ব্যস্ততার মধ্যে কাটে। তো মাছ ভাজা তো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। দেখো সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেল। তো এবার ওই মাছের মধ্যেই আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ আর টমেটো, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু অল্প নুন দিয়ে দেবো, তাহলে নুনটা দেওয়ার পরে এই যে দেখো কি সুন্দরভাবে টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। একটু নুন দিয়ে দিলে খুব তাড়াতাড়ি টমেটো পেঁয়াজ ভাজা হয়ে যায়। আর তার সঙ্গে একটু রসুন গ্রেট করে রেখেছিলাম, একটু রসুনও দিয়ে দিলাম। আর দেবো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, তাহলেই আমার মাছের ঝাল হয়ে যাবে। যে একটু রসুনটা ভাজা ভাজা করে নিচ্ছি যাতে রসুনের যে কাঁচা গন্ধ আছে সেটা ভালো মতো চলে যায়। তো তারপরে এই যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটাও এখন দিয়ে দেব। দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে একটু কষে নেব। এই যে দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো ওপর দিয়ে একটু তেল তেল মতো উঠে এসছে, তো এবারে আমি জল ঢেলে দেব। তো চলো মাছের ঝালটা একদম কমপ্লিট করে তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো আমার মাছের ঝাল একদম রেডি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে।
কেমন হয়েছে গো মশা? আর মাছের ঝাল?
দুটোই ভালো।
হুম। ও লঙ্কাগুলো।
এখন এসেছি মানুকে স্কুলে আনতে। আর জানো তো আজকে একটা খুব সুন্দর দিন, সেটা হচ্ছে আজ হচ্ছে টিচার ডে। তো সকলকে জানাই হ্যাপি টিচার ডে।
তো আজ তাই মানু ওর ম্যাডামদের গিফট দেবে আর কি। তো মানুর জন্য গিফট কিনে নিয়ে এসেছি। তো এখন দেখি মানু কোথায় আছে, আগে মানুকে খুঁজি। তো সব ছাত্রছাত্রীরাই আজকে দেখছি ম্যাডামদের গিফট দিচ্ছেন, প্রত্যেকটা ম্যাডামের হাতেই গিফট ভরা। তো আগে এই দিনগুলোতে আমরাও ম্যাডামদের স্যারেদের গিফট দিতাম, খুবই আনন্দের সঙ্গে এই দিনগুলো কাটতো। আজও মনে পড়ে যাচ্ছে সেই দিনগুলোরই কথা। তো মানুকে নিয়ে নিয়েছি, আর মানু যাচ্ছে এখন ওর ম্যাডামকে গিফট দিতে। ওই যে ওর ম্যাডাম দাঁড়িয়ে আছে, তো এখন মানু গিফটটা দিয়ে নেবে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।